রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উঁচু কবরগুলোকে নিচু করে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদেশ পেয়ে সমস্ত কবরগুলোকে নিচু করে দেওয়া হয়েছে। আপনার কোনো একজন সাহাবীদের কবরও আপনি পাবেন না যে সেখানে গিলাপ বিছানো আছে, উপরে চালের মতো দেওয়া আছে, অথবা কবরটা বান্দানো আছে এবং কবরটা উঁচু আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনেই সমস্ত সাহাবীরা ওই সময় কবরগুলোকে সমান করে দিয়েছেন, কোনো কবর মাজার হিসেবে তৈরি করেন নাই। কিন্তু দুঃখজনক হচ্ছে আমাদের বাংলাদেশের এবং কিছু কিছু আরও কিছু কিছু দেশে যে মাজারে সেজদা দিচ্ছে, মাজারকে মোমবাতি জ্বালানো হচ্ছে, আগরবাতি জ্বালানো হচ্ছে, এরপরে উপরে চালনি গিলাপ দেওয়া হচ্ছে, এরপরে পাকা করা হচ্ছে, এরপরে দেখা যায় যে ওখানে হাজার হাজার লাখ লাখ টাকা দান করে। তো একজনের নাম দিয়ে আরও একটা মাজার তৈরি করলো, আরেকজনের নাম দিয়ে, তো সেখানেও টাকা পয়সা জমা হয় বা এরকমের। এবার খাদেম যারা আছেন তারা একটা সুবিধা পান এই মাজার দিয়ে, এবং মানুষ ওই খাদেমরাই শিখিয়ে দেন যে সেজদা দেন, বাবাকে সেজদা দেন, টাকাও দেন, পয়সাও দেন, সেজদা দেন, এবং এভাবে ইবাদত করতে হয়। কিন্তু তারা কোনো ইসলামী শিক্ষিত নয়, কোনো আলেম না, কোরআন ধর্মীয় সম্পর্কে জানে না। তবে তারা জানে যে মানুষের পকেট থেকে কিভাবে টাকা বের করতে হয়। এরপরে আমি শাহজালাল ইয়ামানি হাফিজাহুল শাহজালাল রহেমাহুমুল্লাহর মাজার দেখতে গিয়েছিলাম। তো সেখানে দেখলাম যে একটা কোরআন শরীফ প্রায় এই পর্যন্ত 160-এর উপরে বিক্রি করা হয়েছে। আমি জিজ্ঞেস করলাম কেন ভাই? কয় ভাই কিছু মানুষ এসে বলে ভাই আমি একটা কোরআন পড়ব, আমার একটা কোরআন শরীফ কিনে দেন। ওই কোরআন শরীফটা যদি 200 টাকা হয়, সেম ওই দোকানে এসেই আবার ওইটা 100 টাকায় বিক্রি করে। আর সাধারণত 5-10 টাকা যদি কেউ ভিক্ষা চায় তাহলে সেটা দেয় না, কিন্তু একজন কোরআন শরীফ এটা মানুষের আবেগ জমা হয়ে যায় যে 200-500 যা হয় আমি কিনে দিই। তো ওই কোরআন শরীফটা আর নিয়ে এসে তারপরে আবার বিক্রি করে যদি কেউ কিনে দেয়। এভাবে অনেক মানুষ দেখে যে এটাই প্রতিদিন 200 মানে 2000-3000 টাকা ইনকাম করা যায়। এই হচ্ছে বিষয়। আর সেখানে তো শিরক, বেদাত এবং আপনার মাদক দ্রব্য, এগুলো, গাঞ্জা, বিভিন্ন অপকর্ম এবং যৌনাচার, সমস্ত অপকর্মগুলো এই মাজারের মধ্যে হয়।
তবে এটা আসলে কোনো ভালো দিক নেই। আর কজনই বা যায় এই মাজারের মধ্যে, কজনই যায় এই মাজারের কাছে জিয়ারতের উদ্দেশ্যে? খুব কম মানুষ যায়, গিয়ে ওখানে একটা সেজদা দেয়। চিন্তা করে দেখেন, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারের মধ্যে তার দিকে মুখ করা যাবে না, পশ্চিমে ফিরে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার উত্তর দিকে থাকে, তাকে দক্ষিণ দিকে দা করে এরপরে পশ্চিম দিকে ফিরে তাকে দোয়া করতে হবে। তার মাজারের দিকে, তার রওজার দিকে ফিরে কোনো মোনাজাত করতে পারবে না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু চাইতে পারবে না, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহু লা ইয়ামুত, আল্লাহ তাআলা মৃত্যুবরণ করেন না। তো আল্লাহ তাআলা এটাকে শিরক বলে কোরআনের মধ্যে উল্লেখ করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি শাইআ, যারা শিরক করে তাদেরকে তাদের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তাদের সব কিছু ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু শিরক ক্ষমা করে দেওয়া হবে না। এই শিরক মারাত্মক এবং এই শিরক থেকে আমাদের বাঁচতে হবে। আর আল্লাহ তাআলা অন্য আয়াতের কালিমার মধ্যে বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে শিরক করলো তার আবাসস্থল হলো জাহান্নামে এবং তার জন্য জান্নাত হারাম এবং এই জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। তো এই জন্য আমাদেরকে কোরআন এবং হাদিস দেখতে হবে এবং মাজার পেলেই, অলি পেলেই আবেগ আপ্লুত হলে হবে না। আপনি দুরূদ শরীফ পড়েন, আল্লাহর এই অলিদের ভালোবাসার কারণটা কি? আপনি তাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতের উঁচু মাকাম দান করে, কিন্তু তারা আপনাদের কিছু দিতে পারবে না, তারা আপনাকে দেওয়ার মতো কোনো জিনিস, কোনো ক্ষমতা রাখেন না। আমাদের এটা ভাবতে হবে। কিন্তু তাদের কাছে চাওয়া, তাদের কাছে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও চেতে পারবেন, একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে আপনাকে। কিন্তু এটা তো আপনি বুঝেন না। আর এগুলো তো আপনার ওই যে কিছু আছে, এরা বলতেছে বাবার কাছে চাও, এই মূর্খগুলো আপনাকে মুশরিক বানাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের